সবার আগে দুই হাত তুলে, দুই হাত তুলে সবাই পিছে। অবরোধকারী রাস্তা না, গুজবকারী রাস্তা না, বাংলাদেশের মানুষ। অতএব দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে কোনো অপপ্রচার কেউ চালাবেন না। আর ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান যে বলেছিল একটা কথা, দেশ যাবে কোন পথে, দেশ যাবে কোন পথে, এই কথার ভিত্তিতে আমাদের নেতা জনাব তারেক রহমানের কথার ভিত্তিতে স্বৈরশাসকদেরকে পালাইতে হয়েছে না। এখন ইনশাল্লাহ সামনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের নেতা তারেক রহমান যেই ধরনের ছাড় দিয়েছে, এটা বাংলাদেশে অন্য কোনো ব্যক্তি কোনো সময় দিত না। এইভাবে আমরা ইনশাল্লাহ এই কেরানীগঞ্জ ঢাকা দুই আসনকে, বাংলাদেশকে একটি সন্ত্রাস মুক্ত, নারী নির্যাতন মুক্ত, শিক্ষিত উন্নত এলাকা, মাদক মুক্ত একটি সুন্দর বাংলাদেশ আমাদের নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা সবাই মিলে গড়ে তুলবো ইনশাল্লাহ। সবাই ঐক্যবদ্ধ আছেন? ঐক্যবদ্ধ ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ, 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 ঐক্যবদ্ধ। বাংলাদেশের প্রাণ কে? আমার সাথে সবাই একটা স্লোগান ধরবেন, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, এলাকাবাসী, আপনারা আজকে যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। সবাই ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন সামনে নির্বাচন হবে, নির্বাচনের সবাই প্রস্তুতি নেন। ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় দেশ নায়ক তারেক রহমান দেশে আসবে এবং উনি প্রধানমন্ত্রী হবে সামনে ইনশাল্লাহ। এবং পুরা বাংলাদেশকে আমরা এই এবং পুরা বাংলাদেশকে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে ঐক্যবদ্ধ করে একসাথে বাংলাদেশকে একটি নূতন অধ্যায় আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। মনে রাখবেন, বাংলাদেশের একমাত্র বাংলাদেশের একমাত্র আশা জনাব তারেক রহমান। অতএব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটা নূতন অধ্যায় ইনশাল্লাহ নিয়ে যাবো। ঠিক আছে ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শেখ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি রহমান অমর হোক, শেখ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে। দুই হাত তুলে, দুই হাত তুলে সবাই পিছে, সবার আগে, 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 সবার আগে। বাংলাদেশের প্রাণ তারেক রহমান, জিয়ার সৈনিক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।